20 শতকের ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। গণতান্ত্রিক মহিলা সমিতির আন্দোলন কেবল নিজেদের স্বাধিকার, স্বাধীনতা ও সাম্য মুক্তির জন্য সংগঠিত হয়নি, তা বৃহত্তর গণ আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছে। 20 শতকের প্রথম দিকে নারীরা জাতীয় মুক্তি আন্দোলনে অংশ নিয়েছিলেন গান্ধীজির অনুরোধে। এছাড়া জনজীবনের নানা সমস্যা এবং গণতান্ত্রিক, সামাজিক ও আইনগত অধিকার নিয়ে নারী আন্দোলনের জোরদার হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে বাংলা, পাঞ্জাব, মহারাষ্ট্র, অন্ধ্র, মাদ্রাজ সর্বত্র মহিলা সংগঠন তৈরি করে সমাজতান্ত্রিক ও ফ্যাসিবাদী বিরোধী স্বাধীনতা আন্দোলনে অংশ নেয়। এশিয়ার প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে ভারতের মার্গারেট থ্যাচার বলা হয়। আন্দোলনে অংশগ্রহণকারী নারীরা উচ্চ বর্ণের ও উচ্চ শিক্ষিত বা পাশ্চাত্য শিক্ষিত, নিম্ন বর্ণ বা অশিক্ষিত রক্ষণশীল পরিবারের কেউ আন্দোলনে সামিল হননি। জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের অনেক নারী আন্দোলনে যুক্ত ছিলেন। স্বদেশী আন্দোলনে যুক্ত নারীরা সামাজিক পীড়ন ও বঞ্চনার বিরুদ্ধে দৃঢ় সংগ্রামী মানসিকতা তৈরি করেছিলেন। সমাজ সংস্কারের আন্দোলনে নারীর বিকাশের পথ সুগম করেনি, মুক্তি সংগ্রামী তাদের সুপ্রতিষ্ঠিত হয়েছে। বঙ্গভঙ্গের যুগের দেবেন্দ্রনাথ ঠাকুরের কন্যা স্বর্ণকুমারী দেবীর সখী সমিতি ও তার কন্যা সরলা দেবী চৌধুরানীর লক্ষ্মীর ভাণ্ডার নামে স্বদেশী দ্রব্য উৎপাদনের সংস্থা এবং তার বীরাঙ্গনা ব্রত স্বদেশী চেতনা জাগাতে সাহায্য করেছিল। ঢাকায় আশালতা নবশশী সেন ও বরিশালের মনোরমা বসু সক্রিয় ভূমিকা নেন। এছাড়া ভগিনী নিবেদিতা, হেমপ্রভা মজুমদার, লাবণ্যপ্রভা চন্দ প্রমুখ স্বদেশী আন্দোলনে সক্রিয় ভূমিকা নেন। এছাড়া মহারানী তেজস্বিনী, পণ্ডিতা রামবাই, রামবাই রানাডে, তনুবাই তারখুদ, মিরুবাই লিমে প্রমুখ দক্ষিণী নারীও বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ভূমিকা নেন। মহিলা পরিষদ 1905। ভারত মহিলা পরিষদ ও সেবা সদনের প্রতিষ্ঠাতা ছিলেন এম.জি. রানাডের দ্বিতীয় পত্নী মীরাবাই রানাডে। এই সময় নারী আন্দোলনের বৈশিষ্ট্য হল উচ্চ বর্ণ, ধনী, বুর্জোয়া, শহুরে নারীরাই নারী সংগঠনের মূল কাণ্ডারি। গান্ধীজির ডাকে 1920 থেকে 1922 খ্রিস্টাব্দে বহু নারী অহিংস অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছিলেন। গান্ধীজির আদর্শে শান্তি দাস নারী সত্যাগ্রহ সমিতি গঠনের মাধ্যমে খাদি আন্দোলনে নারীদের অংশগ্রহণকে জোরদার করেন। এই সময় গান্ধীজির অনুরোধে বহু নারী বিদেশি দ্রব্য বর্জন করে স্বদেশি জিনিসপত্রের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। গান্ধীজির নির্দেশ মতো বোম্বের 1000 মহিলা প্রিন্স অব ওয়েলস এর ভারত সফরের বিরুদ্ধে বিক্ষোভ দেখান এবং বিভিন্ন স্থানে প্রতিবাদ সভা, মিছিল, বিদেশি পণ্যের দোকানের সামনে পিকেটিং বা অবরোধ করেছিলেন। এই সময় হীরাবাই টাটা, সিথিবাই টাটা, বেগম হামিদ আলী, রাজকুমারী অমৃতা কাউর ও ডক্টর মুথালক্ষ্মী রেড্ডি নারীদের ভোটাধিকারের দাবিতে আন্দোলন করেন। অহিংস অসহযোগের পাশাপাশি নারীদের এই ভূমিকা প্রশংসনীয়। কলকাতায় 1921 খ্রিস্টাব্দে চিত্তরঞ্জন দাসের বোন উর্মিলা দেবী নারী কর্ম মন্দির গঠন করেন বৌদি বাসন্তী দেবীকে নিয়ে। এই সময় ইয়ং উইমেন্স ক্রিশ্চান অ্যাসোসিয়েশন ও ইউমেন ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ যেমন Annie Besant, Margaret Cousins, Kamaladevi Chattopadhyay, Renuka Roy প্রমুখ নারী অসহযোগ আন্দোলনের আইকন হয়ে ওঠেন। গান্ধীজি 1921 খ্রিস্টাব্দে এক প্রবন্ধে জানান, অসহযোগ আন্দোলনে নারীদের অংশগ্রহণ জরুরি, কারণ ঔপনিবেশিক অর্থনীতি নারীদের স্বনির্ভরতা ও সামাজিক অবস্থানকে আক্রমণ করেছে। অন্তঃপুর থেকে বেরিয়ে বৃহত্তর জগতের সঙ্গে সংযোগ ঘটাতে হবে। খাদি আন্দোলনে নারীদের অংশগ্রহণের মাধ্যমে জাতীয়তাবাদী সংগ্রামে তাদের যোগদানের পথ প্রশস্ত করবে, কারণ অসহযোগ আন্দোলনের প্রতীক ছিল চরকা। পুরুষের অনুমোদন নারীদের এই সময় আন্দোলনে যোগ দিতে উৎসাহিত করেছিল। শুধু উচ্চবিত্ত ও মধ্যবিত্ত নারীরা নয়, বহু গরিব ঘরের নারী সুতা কাটা ও তাঁত বোনার কাজে উৎসাহিত ছিল। অসহযোগের নেতিবাচক ও ইতিবাচক কর্মসূচি যেমন বিদেশি দ্রব্য বর্জন ও স্বদেশী শিল্প গড়ায় নারীদের মধ্যে উৎসাহ তৈরি হয়েছিল। গান্ধীজির আইন অমান্য আন্দোলন 1930 এর আগে 1925 খ্রিস্টাব্দে ন্যাশনাল কাউন্সিল অব উইমেন এবং 1927 খ্রিস্টাব্দে নিখিল ভারত মহিলা কনফারেন্স AIWC গঠিত হয়। এর 10,000 সদস্য আন্দোলনে যোগ দেন। আন্দোলনে AIWC ভারতের 18টি প্রদেশে 180টি শাখা খোলা যায়। সদস্য সংখ্যা ছিল 8,000। এর সমস্ত নারী সেবামূলক কাজ, শিক্ষার বিস্তার, নারীদের সমানাধিকার এর দাবিতে সরকারি নীতি নির্ধারণের জন্য চেষ্টা চালায়। গান্ধী পত্নী কস্তুরবা গান্ধী, জওহরলাল নেহেরুর স্ত্রী কমলা নেহেরু, মতিলাল নেহেরুর স্ত্রী স্বরূপ রানী নেহেরু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবী, বিপ্লবী অনিল রায়ের স্ত্রী লীলা রায় ছাড়াও সরোজিনী নাইডু, নেলি সেনগুপ্ত প্রমুখ গান্ধীজির ডাকে আইন অমান্য আন্দোলনে যোগ দেন। গান্ধীজির আদর্শে কলকাতায় নারী সত্যাগ্রহ সমিতি গঠিত হয়। গান্ধীপন্থী সরোজিনী নাইডু রাষ্ট্রীয় স্ত্রী সংঘ গঠন করে এই আন্দোলনের শক্তি বৃদ্ধি করেন। এই পর্বে নারী আন্দোলনের মূল চরিত্রই হল রাজনৈতিক সংস্কার ও সাম্রাজ্যবাদের বিরোধিতা করা। 1931 খ্রিস্টাব্দে জেনেভায় নারীদের সাম্য বিষয়ে আন্তর্জাতিক সম্মেলনে চীন কমিউনিস্ট পার্টির লিঙ্গ সমতা বিষয়ক প্রস্তাব গ্রহণ ও লাহোরে এশিয়ান মহিলা সমতা কংগ্রেসের প্রভাবে আইন অমান্যের ভেতরে নারী অধিকার আন্দোলন বিস্তৃত হয়। 1930 থেকে 1932 খ্রিস্টাব্দে সক্রিয় নারী আন্দোলনে সামিল হয়েছিলেন বাংলার কমলা দেবী চট্টোপাধ্যায়, বাসন্তী দেবী, উর্মিলা দেবী, সুনীতি দেবী, দুর্গা দেবী, আশালতা সেন, বীণাপাণি দেবী, জ্যোতির্ময়ী গাঙ্গুলি, মাদ্রাসের বি আম্মা, বোম্বের অবন্তিকাবাই গোখলে প্রমুখ। এছাড়া পশ্চিম গোদাবরী ও মহারাষ্ট্রের দেবদাসীরা এবং বাংলার পতিতা মহিলারা গান্ধীজির আহ্বানে নিজেদের গায়ের গয়না ও ব্যক্তিগত জিনিসপত্র ত্যাগ করেছিলেন আন্দোলনের স্বার্থে। 1930 খ্রিস্টাব্দের মে মাসে ধরসনা লবণগোলা থেকে অভিযানে নেতৃত্ব দিতে গিয়ে ভারতের বুলবুল নামে পরিচিত সরোজিনী নাইডু তার নারী বাহিনীকে বলেছিলেন, আমাদের মর্যাদা তোমাদের হাতে, তাই হিংসার আশ্রয় নেবে না। গান্ধীজির নেতৃত্বে 1942-এর ভারত ছাড়ো আন্দোলনকালে পাঞ্জাবের রাজকুমারী অমৃতা কাউর, অমর কাউর, পূষণ গুজরাল সফলভাবে ভারত ছাড়ো আন্দোলন পরিচালনা করেন। এই সময় গান্ধীজি করেঙ্গে ইয়া মরেঙ্গে, do or die স্লোগানে অনুপ্রাণিত নেত্রী পাঞ্জাবের গৃহবধূ শ্রীমতী ভোগেশ্বরী ফুকনানিকে পুলিশ গুলি করে হত্যা করে। আত্মগোপন করে সুচেতা কৃপালিনী, খুরশেদ বেন, উষা মেহতা, কস্তুরবা গান্ধী, মৃদুলা সারাভাই প্রমুখ সফলভাবে আন্দোলনে সংগঠিত করেন। Usha Mehta Waves of Freedom নামে রেডিও স্টেশন গঠন করে ব্রিটিশ বিরোধী প্রচার চালান। আত্মগোপন করে আন্দোলনে সর্বাধিক কৃতিত্ব অর্জন করেছিলেন দিল্লির অরুণা আসফ আলী। আসামের ব্রহ্মপুত্র উপত্যকায় 16 বছর বয়সী স্কুল ছাত্রী কনকলতা বড়ুয়া ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দেন। নারী আন্দোলনের নতুন বৈশিষ্ট্য সংযোজন করেছিলেন মেদিনীপুরের 73 বছর বয়সী গান্ধীপন্থী মহাত্মা গান্ধী হাজরা। তিনি 20,000 নারীকে নিয়ে ভগিনী সেনা দল গঠন করেছিলেন। গান্ধীবুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা তমলুকের লালবাড়ি দখল নিতে গেলে পুলিশের গুলিতে নিহত হন। বীরভূমের রানী চন্দ্র, এলা দত্ত, লাবণ্য প্রভা দত্ত, সুনীতি সেন, মায়া ঘোষ, নন্দিতা কৃপালিনী প্রমুখ গান্ধীজির আদর্শে উদ্বুদ্ধ হয়ে ভারত ছাড়ো আন্দোলনে সক্রিয় ভূমিকা নেন। 1943-এর বাংলার দুর্ভিক্ষে প্রায় 10 লক্ষ মানুষের মৃত্যুর জন্য সরকারই দায়ী। এই সময় মহিলা আত্মরক্ষা সমিতির ভূমিকা গৌরবের দাবি করে।
দেশ মাতৃকার মুক্তির জন্য সশস্ত্র আন্দোলনে অংশ নেন। গান্ধীজি ইয়ং ইন্ডিয়া পত্রিকাতে দেশ মাতৃকার শৃঙ্খলা মোচনের জন্য নারীদের অংশগ্রহণের প্রয়োজন বলে জানান। আন্দোলনে নারীদের অংশগ্রহণের চরিত্র ছিল এই রকম: প্রত্যক্ষভাবে বিদেশি দ্রব্য বর্জন, পিকেটিং, অনশন, আইন অমান্য আন্দোলন, সন্ত্রাস সৃষ্টি ইত্যাদি। আরও পরোক্ষভাবে সে সব কাজ নারীরা করতেন তা হলো স্বদেশী বা বিপ্লবীদের গোপনে অস্ত্রদান, গোপনে খবরাখবর পৌঁছে দেওয়া, গোপন আস্তানা রক্ষা করা, পুলিশের হাত থেকে বিপ্লবীদের নানাভাবে রক্ষা করা ইত্যাদি। আত্মপ্রত্যয়, আত্মত্যাগ ও আত্মবিশ্বাসের দৃঢ় মানসিকতা থেকেই নারীরা সশস্ত্র আন্দোলনে অংশ নিয়েছিলেন। স্ত্রী শিক্ষার প্রসারে নারীদের বিপ্লবী চেতনা জাগাতে সহায়ক হয়েছিল। বীণা দাস কলকাতার ছাত্রী সংঘের সদস্য হয়ে সশস্ত্র আন্দোলনের প্রেরণা পান। কুমিল্লার স্কুল ছাত্রী সুনীতি চৌধুরী ও শান্তি দাস 1931 খ্রিস্টাব্দের 14ই ডিসেম্বর জেলা ম্যাজিস্ট্রেট স্টিভেন্সকে হত্যা করে যাবজ্জীবন কারাবাসে যান। উজ্জ্বলা মজুমদার গভর্নর এন্ডারসনকে হত্যার চেষ্টায় 14 বছর জেলে যান। লুকিয়ে পিস্তল রাখায় জ্যোতিকণা দত্ত ও সূর্য সেনকে আশ্রয়দানের অপরাধে সাবিত্রী দেবী 4 বছর ধরে জেল হয়। টিটাগড় ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হয়ে পারুল মুখার্জি 3 বছর জেল হয়। এরা সবাই শিক্ষিত ও শহুরে নারী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে বহু কৃষক রমণী আন্দোলনে সামিল হন। তেভাগা আন্দোলনের সময় নারীদের অংশগ্রহণের চরিত্র আরও বদলে যায়। আদিবাসী উপজাতি, নমশূদ্র, তপশিলি, মুসলিম প্রমুখ নারী পুলিশ ও প্রশাসনের ভয় উপেক্ষা করে সশস্ত্র আন্দোলনের পথ গ্রহণ করেছিলেন। 1948 থেকে 1949 খ্রিস্টাব্দে বাংলার তেভাগা আন্দোলনে লড়াকু নেত্রী ছিলেন ইলা মিত্র, রীনা গুহ প্রমুখ। শ্রীমতী ভিকাজি রুস্তমজি কামা ভারতীয় বিপ্লববাদের জননী নামেও পরিচিত।